Video clip.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের সিরাজনগর নয়াচর গ্রামে সিরাজনগর উদয় কিন্টার গার্ডেনে। আজ সিরাজনগর উদয় কিন্টার গার্ডেনে ২০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলতেছে। এই অনুষ্ঠানটি আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি, তাহলে দেখতে থাকুন এই অনুষ্ঠানটি।
যখন কুড়িয়ে নিব, তখন কুড়িয়ে নিব মানিক রতন। গোধূলির বেলায় ঘুরব যখন, কুড়িয়ে নিব মানিক। নেন না, পানি নেন না, মেয়ের মুগ্ধ পানি নিচ্ছে। পানি কার কার লাগবে নেন। আন্দোলন সংগ্রামে মেয়ের মুগ্ধ আন্দোলনকারীদেরকে পানি দিয়েছিলেন। সুন্দর একটা তালি দেন, এর জন্য একটা তালি দেন। অত্যন্ত হ্যাঁ, নাও তোমার প্রাইজ নাও। রাসেল। হ্যাঁ, আরেকটা মেয়ে কি হয়েছে? মা বউ জামাই বউ, নিচে নামাও, নিচে নামা। বউ বউ জামাই কই? তোমার জামাই কই গো? বিধবা বাংলার বউ, নতুন বউ বাবার বাড়িতে বেড়াইতে না জামাই ভাই? বাবা বউ আছে। হ্যাঁ, তোমার নাম কি? এই প্রিন্সিপাল, এর নাম কি? মেহের জাবিন। জারিয়া জাফির, জারিয়া জাফরিন বলে। এটা মেহের জাবিন, এটা হচ্ছে জারিয়া জাফরিন। কোন ক্লাসে পড়ে? নার্সারিতে।
আবার
আমাদের মনির ভাই সামনে দ্বিতীয় স্থান ধরবেন লিপি ম্যাডাম, দ্বিতীয় স্থান লিপি ম্যাডাম। প্রথম স্থান ধরবেন রশি ঘোরানো, চাপড়া ধরে রশি ঘোরানো।
করো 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 করো,
রশি ঘোরানোর স্পিডটা আপনারা প্রস্তুত করুন। ম্যাডাম যারা আছেন রশি ঘোরানোর স্পিডটা প্রস্তুত করুন। স্পিডটা স্টার্ট করে দাও, রশি ঘোরানোর স্পিডটা।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
আমাদের কুল প্রথম স্থান অধিকার করবেন আমাদের অর্থ বিদ্যালয়ের শিক্ষিকা ম্যাডাম, শিক্ষিকা।
এখন বিস্কুট দৌড় খেলাটি শুরু হবে, আমি আপনাদেরকে দেখাবো। বিস্কুটের বদলে এখানে চকলেট বেঁধে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুটের বদলে চকলেট বেঁধে দেওয়া হয়েছে। বিস্কুট দৌড় খেলা, এই চকলেট মুখে করে নিয়ে যে আগে আসতে পারবে সেই প্রথম হবে।
হাত বাঁধলে হবে কি মুখে করে এনেছি, খেলাটি এখনই আরম্ভ হয়ে গেছে, তোমরা প্রস্তুত থাকো। আমাদের অতিথিবৃন্দের মধ্যে ধরবেন প্রথম স্থান ধরবেন রহমতুল্লাহ ভাই, দ্বিতীয় স্থান ধরবেন বশির ভাই, তৃতীয় স্থান জাহাঙ্গীর ভাই।
না, একটু একটু সময় ইয়া করো,
পরবর্তী খেলার দল হচ্ছে চন্দ্র দল বালক। খেলার নাম দলির পাহাড় ভাঙবো মুক্ত করে আনবো, দলির পাহাড় ভাঙবো মুক্ত করে আনবো খেলাটি। তোমরা প্রস্তুত থাকার জন্য প্রস্তুত হও। তোমরা খেলাটি অংশগ্রহণ খেলাটি চলছে চলছে।
ধরে রাখেন, এখন আর লড়াবেন না।
বুঝলেন, এত বেশি কথা হচ্ছে হাত পাতলে হবে কি মুখে করে এনেছি। খেলাটি প্রথম স্থান ধরবেন আমাদের অতিথি রহমতুল্লাহ ভাই, দ্বিতীয় স্থান ধরবেন বশির।
দাও।
দেখা যাক, দেখা যাক, এই গেছে একজন, এই গেছে রহমতুল্লাহ ভাই,
একজন চলে গেছে।
এই দেখা যাক।
দ্বিতীয়, দ্বিতীয়।
মাহিদ হোসেন দ্বিতীয় শ্রেণী, হাবিবুল ইসলাম চতুর্থ শ্রেণী। শুরু করবো। তুলির পাহাড় ভাঙবো মুক্ত করে আনবো। দেখা যাক, দেখা যাক, সুন্দর। প্রথমটা করেন, প্রথমটা ফারুক ভাই, প্রথম এই যে এটা, ওই যে ফারুক ভাই, ফারুক ভাই, এই যে প্রথমটা, এই যে
লুৎফর, তৃতীয় স্থান হুমায়ুন। শেষ, খেলা শেষ। মানে আর কি খেলা? আমিনা প্রথম স্থান, ফারজানা দ্বিতীয় স্থান, নাদিয়া তৃতীয় স্থান। জল থেকে ফল উদ্ধার। আর অভিভাবকরা যারা খেলবেন, প্রথম স্থান নির্ধারণ করবে আমিনা বেগম। ডান টমেটো আসেনি, আছে।
বড় দরকার ছিল।
বাচ্চা ভাই নিচে খেলা নিচে। আচ্ছা, রূপা ম্যাডাম, পরের খেলা কি বার কর। আর নাই, অভিভাবকদের বলছি, যারা খেলাতে অংশগ্রহণ করবেন দয়া করে মঞ্চে এসে নামটা লেখান। দ্বিতীয় স্থান, খেলা শেষ। আপনারা রেকর্ড নেন, রেকর্ড নেন।